আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
গেছে এটা
আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমরা খামার লিটারগুলো পরিষ্কার করে দিতেছিলাম, কারণ আমাদের পাখিগুলো সর্বোচ্চ আর দুই চার দিনের ভিতরে ডেলিভারি হয়ে যাবে। যাদের তিরিশ দিন বয়সী, পঁচিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখির প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মজা করে না
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা চাইলে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বেছে দেওয়া যাবে। বর্তমানে কোয়েল পাখির দাম একটু কমের দিকে রয়েছে, আর অল্প কিছুদিনের মধ্যে দামটা আবার বেড়েও যেতে পারে।
না কেন
দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি তুষগুলো তুলতেছিলাম, ছোটো ভাই কাজ করতেছিল। আমি আসলে এই তুষের কাজ করতে গেলে আমার একটু ঠান্ডার সমস্যা আসে, যে জন্য আমার প্রবলেম হয়। এর জন্য ছোটো ভাইকে দিয়ে আজকে তুষের কাজটা করাচ্ছিলাম। ও ছোটো মানুষ, ও যা কাজ করে এটাই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ও খালি গায়ে হয়ে গেছে। আসলে কোয়েল পাখি লিটার পরিষ্কার করতে গেলে এক তো একটা গরম, আপনার পাখি ছোটো কিন্তু এদের শরীরে প্রচুর গরম থাকে। দেখতে পাচ্ছেন একটি পাখি বের হয়ে গেছে, দেখেন একটি পাখি বের হয়ে গেছে। পাখিটা আমি ধরবো, পাখিটা অনেক চালাক। দেখতে পাচ্ছেন পাখিটা, পাখিটা আমি ধরে ফেলেছি। এটা হচ্ছে একটি মহিলা কোয়েল পাখি, তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। অনেকে আমাকে বলেন যে ভাই পাখির পিছনে লোম উঠে যায় কেন? ভাই এটা আসলে জিঙ্কের কারণে উঠে, এটা কোনো প্রবলেম না, এটা উঠতেই পারে, পাখির অভ্যাসই এটা, পিছনে লোম লোম উঠে যাওয়া, এটা ওদের একটা আপনার কি বলবো ঐতিহ্য বা ওদের একটা নিয়ম, ওদের এটা উঠেই যাবে, এটা কিছু করার নাই। তো অনেকে আমার থেকে তিরিশ দিন বয়সী, পঁচিশ দিন বয়সী কোয়েল পাখি নেওয়ার জন্য অনেক দিন থেকে বসে রয়েছেন। তারা যারা অনেক দিন থেকে বসে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে বাচ্চা প্রি বুকিং দিয়ে দিবেন। অল্প কিছুদিনের মধ্যে আপনারা বাচ্চা হাতে পেয়ে যান। বুকিং দেওয়ার সর্বোচ্চ আপনার দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা বাচ্চা পেয়ে যাবেন। তো ভিডিওতে যে পাখিগুলো দেখতেছেন এগুলো বয়স একটু বেশি, এগুলো মোটামুটি হয়তো আপনার পঁয়ত্রিশ দিনের মতো হয়ে গেছে।
এটা ঝুলে গেছে গা, এটা ঝুলে গেছে গা ভাই, এটা ঝুলে গেছে গা।
এই পাখিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, এই পাখিগুলো দিতে পারবো না, কিন্তু তিরিশ দিন বয়সী আবার আমাদের একটা লট ঢুকবে, সেটা মোটামুটি আগামী দিন হয়তো ইনশাল্লাহ ঢুকবে, সেই লট থেকে আপনাদেরকে দিতে পারবো। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর বর্তমান সময়ে ডিমের বাজার কিন্তু মোটামুটি ভালো চলতেছে, আপনারা চাইলে এখন খামারে পাখি উঠে ভালো একটা দাম পাবেন ডিমের। দেখছেন পাখি আবার আরেকটি পাখি বের হয়ে গেছে, এই পাখিটা আমি ধরার চেষ্টা করতেছিলাম, এটা ধরে ফেলেছি। এই পাখিটা একটু সাইজ একটু ছোট, এই পাখিটা মোটামুটি আপনার একশো গ্রাম বা নব্বই গ্রাম এরকম ওয়েট হবে। আসলে আমরা তো পাকা ওয়েট ওইভাবে আসলে দেওয়া হয় না, এখন মাপ দিলে পরে বোঝা যাবে। মোটামুটি অল্প কিছু তুষার রয়েছে, সবগুলো উঠানো শেষ। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।